Hello friends, welcome to my channel. দেখো আজকে আমাদের বাড়িতে ঘুগনি রান্না হবে। তার জন্য প্রথমে মটরটাকে ভিজিয়ে রাখতে হবে। এক এক করে এখানে আলু কেটে দেওয়া হবে। আলুটা কেটে দেওয়ার পর পরিমাণ মতো আলু কেটে দেওয়ার পর এটা প্রেসারে সিদ্ধ করতে দেওয়া হবে। মটরগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হবে। ভালো করে জল দিয়ে ধুয়ে প্রেসারের ভেতর পুরে দিতে হবে। প্রেসারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এটাতে জল, পরিমাণ মতো জল আর নুন হলুদ দিয়ে সিদ্ধ করা হবে। নুন দেওয়া হলো আর হলুদ দিয়ে সিদ্ধ করতে দেওয়া হবে। প্রেসারে ঢাকনাটা লাগিয়ে দেওয়া হলো, দিয়ে গ্যাসটা চালু করে দেওয়া হবে। গ্যাসটা জ্বেলে দেওয়া হলো। গ্যাস জ্বলছে, এবার সিটির জন্য ওয়েট করতে হবে। প্রেসারে সিটি উঠতে শুরু করেছে। এবার সিটি উঠে গিয়ে সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে এবার মশলা দিয়ে কষিয়ে পুরা আমাদের মটর সেদ্ধ হয়ে গেছে। এই যে এখানে কড়াতে কড়া বসানো হয়েছে গ্যাসে, গরম হয়ে গেছে, এটাতে তেল দিতে হবে। এবার তেল গরম হয়ে গেলে এটা একে একে এবার মশলা অ্যাড করা হবে। এখানে আদা রসুন বাটা আছে, আদা রসুন বাটা দিতে হবে। দেখুন বন্ধুরা, আদা রসুন পেস্টটা দিয়ে দেওয়া হলো। একে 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 মশলাগুলো যোগ করা হবে। জিরে, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু জল অ্যাড করতে হবে। তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা সুন্দর স্মেলও বেরিয়েছে। এবার মটর আলু সিদ্ধটা আমরা দিয়ে দেব। মটরটা দিয়ে দেওয়া হলো এটাতে। আর ভালো করে নেড়ে চেড়ে একটু জল অ্যাড করা হলো এর সাথে। ভালো করে ফুটতে দিতে হবে। এটা ফুটতে দেওয়া হয়েছে। ভালো করে ফুটে গেলে এটাকে এবার চেক করে নেওয়া হবে ঝাল নুনটা কীরকম হয়েছে। বন্ধুরা, আমাদের ঘুগনি তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।